আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এই ইম্পর্টেন্ট প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। বুঝতে পারছেন এটা বোর্ডে এসেছে, তার মানে ইম্পর্টেন্ট অঙ্ক। যাই হোক, খুবই সহজ অঙ্কটির সলিউশন চাইলে আপনারা দুইভাবে করতে পারবেন। আমি একভাবে করে দিচ্ছি, যেহেতু আপনারা লং ভিডিও দেখতে আগ্রহী নন, তার জন্য আমরা শর্টভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করছি। আর এই যে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। শিক্ষণীয় ভিডিওতে ভিউ হয় না, কেউ লাইক দিতে চায় না, এটাই দুঃখ। যাই হোক, আমরা শুরু করি। আমাদের দেওয়া আছে, এটা লিখে নেব। দেওয়া আছে x square plus one by x square is equal to eighteen বা x square plus one by x square is equal to eighteen. এখন আমরা এই সূত্রটি ব্যবহার করব, a square plus b square এর, সেটা হচ্ছে a plus b whole square minus two a b, এই সূত্রটি ব্যবহার করব, তাই না? এই যে প্লাস, আমাদের প্লাসের মানটা বের করতে বলা হয়েছে, সো এই সূত্রটি ব্যবহার করা যাক। তাহলে x plus one by x whole square minus two a b সমান হচ্ছে এইটিন, বা x plus one by x whole square, x square বলতে তাহলে টু আর এখানে এইটিন, বা x plus one by x whole square আঠারো আর দুই বিশ, তাহলে x plus one by x স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে যাবে। সেটাকে আমরা এখন ভাঙিয়ে নেব। দুই দিয়ে ভাঙাবো তাহলে দশ, আবার দুই দিয়ে ভাঙাবো তাহলে পাঁচ, রুট টোয়েন্টি। তাহলে আমরা এই জাস্ট আলাদা আলাদা করে রুট দিয়ে দেবো, root two into root two into root five. Root two root two থেকে আমরা কি পাবো? এই টু পাবো, আর এখানে রুট ফাইভ হয়ে যাবে, তাই না? সো চাইলে এইভাবে ভাঙাতে পারেন কিংবা এইভাবে ভাঙাতে পারেন, মানে এক একজন এক একভাবে ভাঙাই, বাট এই নিয়মটা বেস্ট। আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা নিব, যেমন চার একটা পূর্ণবর্গ সংখ্যা, এখন চারের সাথে কত যোগ করলে বিশ হবে? নিশ্চয়ই পাঁচ। এখন এই চারকে চারের বর্গমূল মানে দুই, আর এটার বর্গমূল করলে তো দশমিক আছে, তার জন্য রেখে দিব। এভাবে চাইলে ভাঙাতে পারেন, নো প্রবলেম। অতএব x plus one by x is equal to two root five. এখানে চাইলে প্লাস মাইনাস ব্যবহার করা যায়, যেহেতু আমাদের প্রশ্নে প্লাস মাইনাস দেওয়া নাই অপশানে, তার জন্য আর দিলাম না। ওকে, সো এটা হচ্ছে টু রুট ফাইভ। কই এটা এখানে আমরা চেক করি, এই চেক করা যাক, হ্যাঁ মিলে গেছে। আশা করি ভালো লেগেছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।